এরপরই আবার সঙ্গীতের অনুষ্ঠানে প্রবেশ করব। চলো একটা ফাটাফাটি ডান্স, সাউন্ড প্লে।
হায় বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কি, আজকে তোকে দেখে বুকে জ্বলছে জোনাকি। হায় বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কি, আজকে তোকে দেখে বুকে জ্বলছে জোনাকি। প্রেমের পাখি দিচ্ছে কি আয় রে ছুটে আয়, তোর চোখের দাবানলে পড়তে এমন চায়। এক লোকে প্রেম প্রথম শুরু, মনটা আমার নাটের গুরু, যেই না প্রেমের ঘন্টা বাজাইছে।
বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙ্গে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
একটু জোরদার হাতে তালি হবে সবাই মিলে। একদম প্রিন্সেস ডান্স ট্রুপের একটা সুন্দর এনার্জেটিক ডান্স আমরা দেখে নিলাম। আর সত্যি কথা বলবো, একটুখানি আওয়াজ দিয়ে বলতে হবে, সকলের ভালো লেগেছে ডান্সটা? ভালো লেগেছে? ভালো লেগেছে? আচ্ছা, কার লেগেছে কি না লেগেছে আমি জানি না। সত্যি কথা বলি, এখানে একটা বাচ্চা ছেলেকে দেখলাম, তার কিন্তু খুব ভালো লেগেছে ডান্সটা। সেটা হচ্ছে এই ছেলেটা। বাবা তোর নাম কি রে? আচ্ছা তুই নয়, তুই, হ্যাঁ লাল জামা দুটোই। তোর নাম কি বাবা? হ্যাঁ আচ্ছা তুই বাবা একবার উঠে আয়, তোর গলাটা আমি শুনতে পাচ্ছি না, একবার উঠে আয় বাবা, আয় একবার আয়। সত্যি কথা বলি, ওরা এখানে ডান্স করছে আর ওই ছেলেটা ওখানে ডান্স করছে। চট পাতা আছে, চটে বসে বসে ঘষে ঘষে স্পিরিং ডান্স করছে। খুব ভালো ছেলে বাবা, একটুখানি উঠে আসবি বাবা, একটুখানি একটুখানি, একদম একদম। হ্যাঁ এই যা পাশে ওটা দিদি হয় নাকি? হ্যাঁ আচ্ছা আমি যাবো তোর কাছে, দাঁড়া।
আচ্ছা বাবা, তোর নামটা বল মাইক্রোফোনে।
রনি ভুক্তা।
রনি, তাই তো? আচ্ছা রনি, এই বাচ্চা ছেলেটার জন্য একটুখানি জোরদার হাতে তালি হবে সবাই মিলে। আচ্ছা বাবা, তুই একটুখানি উপরে আয় আমার সাথে, তোর সঙ্গে আমার একটুখানি গল্প আছে, কথা আছে বাবা। আমি জানি এখানকার প্রত্যেকটা ছেলেদের মধ্যে কিন্তু একটা জোশ আছে, এনার্জি আছে। আচ্ছা বাবা, তুই রসগোল্লা খাস?
হ্যাঁ।
ওই জন্যই তোর চেহারাটা রসগোল্লার মতো বাবা। আচ্ছা বাবা, রসগোল্লা কি থেকে তৈরি হয় জানিস?
ছানা।
ছানা থেকে। একটুখানি তালি হোক, এত সুন্দর উত্তর দিচ্ছে। আচ্ছা বাবা, ছানা কি থেকে আসে?
দুধ।
দুধ থেকে। মনে হচ্ছে দুধের কারবার আছে। দাদা একটুখানি হাতের তালি হবে বাচ্চাটার জন্য। আচ্ছা বাবা, দুধ কোন গরু দেয় রে বাবা, এঁড়ে গরু না ষাঁড় গরু?
দুটাই।
ওই জন্যই বলে মেয়েদের কথা শুনে কোনো কাজ করতে নাই। মেয়েদের কথা শুনেছিস কি মরেছিস? আচ্ছা তোর বুদ্ধিতে বল, এঁড়ে গরু দুধ দেয় না ষাঁড় গরু দুধ দেয়?
ষাঁড় গরু।
একদম জোরদার হাতে তালি হবে বাচ্চাটার জন্য। প্রথমে কিন্তু ভুল করে ফেলেছিল। যাই হোক, এরকম ছেলে প্রত্যেকের বাড়িতে আছে। এরকম আমার একজন ভাইপো আছে, তার ঘটনা বলবো, কিছুদিন আগে হয়েছিল আর কি ঘটনাটা। কিন্তু তার আগে আমি মিউজিশিয়ান দাদা ভাইদিকে বলবো একটুখানি মঞ্চে চলে আসুন। SM musical ইভেন্টের অল মিউজিশিয়ান দাদা ভাইদিকে বলবো প্লিজ আপনারা কাইন্ডলি মঞ্চে চলে আসুন। সত্যি কথা বলবো, কিছুদিন আগে দুর্গাপুজো গেছে, আর আমার বাড়িতেও এরকম একটা ভাইপো আছে আমার, তার নাম হচ্ছে বিট্টু। বিট্টুর একটাই রোগ কি, বাচ্চা ছেলে, 3 বছর বয়স। তার মাকে দেখতে আমি একটুখানি বলে দিই, মানে আমার বৌদিমণিকে দেখতে হচ্ছে। আপনাদের এইদিকে ধান সিদ্ধ হয়? হয় না? ধান সিদ্ধর হাঁড়ির পিছনটা যেমন, আমার বৌদির মুখটা তেমন। যাই হোক, ওটা বড় ব্যাপার নয়। বিষয়টা হচ্ছে বাচ্চা ছেলেদিকে দেখবেন যা বলবেন তারা কিন্তু মাথা পেতে নেয় যদি মা বলে সেই কথাটা। তো আমার ওই ভাইপো বিট্টুর একটাই রোগ, সে হচ্ছে ঘন ঘন হিসু করে। বাচ্চাদের ওটা কমন রোগ আর কি। তো যাই হোক, সপ্তমীর দিন মেলা দেখতে গেছে, তাকে বলেছে সে ঘন ঘন হিসু করে, তার মা শিখিয়ে দিয়েছে আর কি, যে বাবা মেলায় যাচ্ছিস, আমার অনেক বান্ধবীরা থাকবে, তুই ঘন ঘন হিসু পাচ্ছে বলবি না, বলবি গান গাইতে ইচ্ছে আছে। যেহেতু আমাদের পরিবারের সবাই গান করে, তাই বলছে বলবি একটুখানি বলবি যে গান গাইতে ইচ্ছে আছে, মেলার বাইরে নিয়ে যাব, হিসু করবি আবার চলে আসবি। এই ঘটনাটা আমি জানিনি, কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, আমার ভাইপো আমি যখনই অনুষ্ঠান করে ফিরি আমার কাছে চলে আসে ওর মা বাবাকে ছেড়ে। তো ঘটনাটা হয়েছে, একটুখানি দাদা, ঘটনাটা হয়েছে দশমীর দিন অনুষ্ঠান করে বাড়ি ফিরেছি, ভাইপো আমার চলে এসে, কাকু কাকু আমি তোমার কাছে শোবো। তো কাকুর কাছে শুতে চলে এসে আমি বলছি ঠিক আছে বাচ্চা ছেলে আমার কাছে শোবে। শুয়েছে, খানিকক্ষণ গাচ্ছে, যত রাত বাড়ছে তত আমাকে বলছে কাকু কাকু আমি না খুব গান গাইতে ইচ্ছে যাচ্ছে। তো আমি ভাবছি এত রাত্রি আবার গান গাইবি, বাবা একটুখানি চেপে শুয়ে পড়, সকালবেলা গান শোনাবি। তো আরো 10 মিনিট পর বলছে কাকু কাকু আমার খুব গান গাইতে ইচ্ছে যাচ্ছে। আমি তখন বলছি দাঁড়া বাবা, আর 10 মিনিট পর একটুখানি পর গান গাইবি।
তো খানিকক্ষণ পর তখন বলছে আর চেপে রাখতে পারছি না কাকু, গান গাইতে ইচ্ছে যাচ্ছে। তো তার গান মানে তো আমি জানি না। তখন আমি বলছি পাশের ঘরে তোর বাবা মা শুয়ে আছে, জোরে না গান গেয়ে আমার কানে কানে গান গেয়ে দে। তো কি করেছে, ছোট সেকশনটা কানে ঢুকিয়ে কি জোর গান গেয়েছে। আচ্ছা, তো মানে আমার কানে হিসু করেছে, তোমরা হাসছো তাই তো? আচ্ছা, চাইবো আমি একটুখানি এই বাচ্চাটার জন্য একটুখানি জোরদার হাতে তালি হোক, সঠিক উত্তর দিয়েছে। তো চলুন, অনেক সময় অপচয় করলাম, মঞ্চে রেখে নেবো। মিউজিশিয়ান দাদা ভাইদিকে চলে এসেছেন। তো আজকের অনুষ্ঠানের একদম দ্বিতীয় সঙ্গীত শিল্পী যাকে মঞ্চে রাখবো, সেই আপনার আমার সবার পরিচিত, সবার মনোনীত ইউটিউব খ্যাত সঙ্গীত শিল্পী, please welcome the one and only versatile king mister Hemanta Kumar. একদম জোরদার হাতে তালি দিয়ে মঞ্চে ডেকে নিন মঞ্চে হেমন্ত কুমার।
Test hello
স্যার একটু ভোকালটা চেক করে নেবেন।
hello hello test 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 hello hello test hello test test hello. ভোকালটা একটু বাড়াও দাদা, ভোকালটা সাউন্ড হ্যালো, চলো ভোকালটা একটু বাড়াও দাদা, মানে সব ঠিক আছে, ভোকালটা একটু বাড়াও। চলো চলো। হে হে আ লা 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 লা। বলবো।